প্রিয় বন্ধুরা, একজন মহিলার কবর থেকে জান্নাতি সুঘ্রাণ ভেসে আসছিল। তার কবর যেন ঠান্ডা জান্নাতি বাগান মনে হচ্ছিল। মহিলাটি কি এমন কাজ করেছিলেন যার ফলে আল্লাহ তাআলা তাকে এত সম্মান দিলেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, এক বুজুর্গ ব্যক্তি তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন, একদিন আমি কবরস্থানে পা রাখতেই একটি চমৎকার সুগন্ধি এসে হৃদয় ভরিয়ে দিল। এত সুন্দর সুঘ্রাণ এর আগে কখনো পাইনি। আমি প্রতি জুমার দিনে ফজরের নামাজের পর আমার পিতার কবরের কাছে যেতাম, কবর জিয়ারত করে আমার বাবার জন্য দোয়া করতাম এবং সেখান থেকেই নিজের দোকানে চলে যেতাম। এভাবেই আমার অনেক বছর কেটে গেল। কিন্তু আজকে হঠাৎ কবরস্থানে আমি একটি অদ্ভুত সুন্দর সুগন্ধি অনুভব করছি, যা এর আগে কখনো পাইনি। এই সুগন্ধি এতটাই চমৎকার ছিল যে আমি অস্থির হয়ে পড়ি। এই সুগন্ধিটা কোনো মতেই দুনিয়ার কোনো সুগন্ধির মতো মনে হচ্ছিল না। যাই হোক, আমি আমার পিতার কবরের দিকে এগিয়ে গেলাম। আমি যখন তার কবরের কাছে পৌঁছালাম, তখন দেখতে পেলাম আমার পিতার কবরের থেকে সামান্য দূরে একটি নতুন কবর খোঁড়া হয়েছে। তাজা ফুল এবং নতুন চাদর দেখে বোঝা যাচ্ছিল যে এই কবর নতুন করে খোঁড়া হয়েছে। এখানে নতুন কোনো মুর্দাকে দাফন করা হয়েছে। নতুন কবরটি দেখার পর আমার মধ্যে এমন অনুভূতির সৃষ্টি হলো যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমার বাবার কবর জিয়ারত করে তার জন্য দোয়া করার পর নিজের অজান্তেই আমার পা সেই নতুন কবরের দিকে এগিয়ে গেল। আমি যখন আমার বাবার কবরে দাঁড়িয়ে দোয়া করছিলাম, তখন আমি টের পেলাম যে সেই চমৎকার জান্নাতি সুঘ্রাণ এই নতুন কবরটি থেকেই আসছিল। আমি আরও নিশ্চিত হওয়ার জন্য সেই কবর থেকে কিছুটা মাটি আমার হাতে তুলে নিলাম। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম এই কবরের মাটি থেকে অত্যন্ত সুন্দর সুঘ্রাণ বেরিয়ে আসছে এবং মাটিগুলো খুবই নরম অনুভূত হলো, অথচ মাটি একদম শুষ্ক ছিল। আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলাম। যাই হোক, আমি সেখান থেকে উঠে গেলাম এবং মাটিগুলো পুনরায় কবরের উপর রেখে দিলাম। আমি সেখান থেকে আমার দোকানে চলে আসলাম। এসে দেখতে পেলাম দোকানে আমার এক কাস্টমার আমার জন্য অপেক্ষা করছিল। আমি তাদেরকে তাদের প্রয়োজনীয় পণ্য মেপে দিলাম। সে আমাকে বলল, ভাইজান, আজকে তো আপনি খুব চমৎকার সুগন্ধি লাগিয়েছেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সুগন্ধি? কিসের সুগন্ধি? সে আমাকে বলল, সুগন্ধি আপনি লাগিয়েছেন আর আমাকে জিজ্ঞাসা করছেন কিসের সুগন্ধি? সেই ব্যক্তিটি চলে যাওয়ার পর আমি নিজের হাত শুকে দেখলাম সুগন্ধি আমার হাত থেকে আসছিল, সেই কবরের মাটির সুগন্ধি। সেই সুগন্ধি পুরো দিন আমার হাতে লেগেছিল। পরের দিন নিজের অজান্তেই আমার পা সেই কবরস্থানের দিকে হেঁটে চলল। আমি আমার বাবা।